দর্শক, আপনারা জানেন যে সিগন্যাল ছিল আমাদের বাগেরহাট জেলার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতির যে আশঙ্কাটা আপনাদের একটু দেখাবো। এখানে মাত্র দুই কিলোমিটার জায়গা যদি একটু ভেড়িবাঁধ দেওয়া হয় তাহলে মানুষের লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে। অনেক সম্পদ এখানে নষ্ট হয়ে যায়, মাড়ির ধান চাল সব নষ্ট হয়ে যায়। এখান থেকে মাত্র নদীর সাইডে মাত্র দুই কিলোমিটার জায়গা রয়েছে, সেই জায়গায় যদি ভেড়িবাঁধ দেওয়া হয় তাহলে এই মানুষ উপকৃত হবে, হাজার হাজার মানুষের উপকৃত হবে। এই সামান্য একটু জায়গা, একটু সামান্য জোয়ার আসলেই এখানে ভেঙে যায় এবং অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়। আমরা অনেক সময় দেখি যে সিগন্যাল ছাড়াও যদি জোয়ারের পানি আসে তাও অনেক জায়গায় ভেঙে যায়। এখানে ভেড়িবাঁধটা অনেক নিচু রয়েছে। ভবিষ্যতে যদি এই ভেড়িবাঁধটা যদি না দেওয়া হয় তাহলে এই এলাকার মানুষের ব্যাপক ক্ষতি হয়ে যাবে। দর্শক, আপনারা দেখছেন আমরা এখন রয়েছি যে চিতলমারীর আরলিয়া খোড়ে যে গ্রাম রয়েছে সেই গ্রামে। এই গ্রামের সাইডে যেখানে চিত্রা নদী রয়েছে, চিত্রা যে চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলের পাশ দিয়ে মাত্র ডুমুরে বাজার হইতে একেবারে আরলিয়া খোড়ে খেয়াঘাট রেখে যে একটু সামনে গেলেই এই চিত্রটা দেখতে পারবেন। আরো ভয়াবহ যেটা হয়েছে সেটা আপনাদের আমরা দৃশ্যমান দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা আপনারা জানেন যে এই এই অঞ্চলে নদীমাতৃক দেশ, এখানে একটু জোয়ার ভাটা হয়, এই জোয়ার ভাটাতে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায় এখানকার মানুষ।